নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। কেন্দ্রে মোদির নেতৃত্বে সরকার গঠন পর মন্ত্রিসভা হয়েছে এবং সেই মন্ত্রিসভায় যে কোনো মুসলিম প্রতিনিধি নেই সেটা উঠে আসছে। যদি বিরোধিতা মানে থাকে তাহলে অবশ্যই সরকারের কোথায় ভুল রয়েছে তা খুঁজে বের করা যায়, যেটা ভারতের ফিল্ম স্টার নাসিরউদ্দিন শাহ তুলে এনেছেন। তিনি বলেছেন যে মোদি মন্ত্রিসভায় দেশের ইতিহাসে প্রথম যে কোনো মুসলিম প্রতিনিধি নেই। এটা তাকে অবসাদগ্রস্ত করেছে ঠিক, কিন্তু অবাক করেনি, কারণ তাদের মুসলিমদের প্রতি ঘৃণা রন্ধ্রে রন্ধ্রে। এই প্রসঙ্গে তিনি এও উল্লেখ করেছেন যে 2011 সালে একটি সভায় মোদিকে স্কাল টুপি পরতে বলা হয়েছিল, যেটা মুসলিম মানুষ কোনো ধর্মীয় অনুষ্ঠানে পরেন, আর সেটা মোদি পরতে অস্বীকার করেছেন, যা তিনি কখনো ভুলতে পারবেন না। সত্যিই নাসিরউদ্দিন শাহ একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে এনেছেন। যদি নাসিরউদ্দিন শাহকে পাল্টা দেওয়া যায় তাহলে কিন্তু দেওয়া যায় যে সেটা পরে আসে। এখন সত্যি কি এটা তো সত্যি যে মোদি মন্ত্রিসভায় 70 জন শপথ নিল, কোনো মুসলিম প্রতিনিধি নেই। এর মূল কারণ কি? বিজেপি ইচ্ছে করেই নেয় না, না বিজেপির যারা সাংসদ হয়ে এসেছেন তাদের মধ্যে যোগ্যতা সম্পন্ন মুসলিম নেতা নেই, বা মুসলিম সম্প্রদায় থেকে বিজেপির দলের মধ্যে কোনো যোগ্যতা সম্পন্ন নেতা নেই। অথচ যদি ইতিহাস আমরা গেটে দেখি তাহলে দেখব যে বিহারের শাহনওয়াজ হোসেন কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন, অসমে আমিনুল হক লস্কর মন্ত্রী হয়েছিলেন বিজেপির হয়ে, কিন্তু এবার কেন্দ্রে সরকার নেই। আসলেই প্রশ্নটা হলো যে বিজেপি দলের নীতি আদর্শ এমন যেখানে মুসলিম মানুষ বিজেপি দলকে ভোট দিতেই বিশ্বাস করেন না, তাই সেখানে মুসলিম নেতা কর্মী খুব একটা দেখা যায় না, যাও দেখা যায় অল্প, যারা ভোটে দাঁড়াতে সেভাবে সাহস পান না যে মুসলিম ভোটার তাদেরকে ভোট দেবেন না। তাই তারা কিভাবে মুসলিম নেতাদের মন্ত্রিসভায় নেবেন, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। যদি মুসলিম জনগণ ভোট না দেন, তাহলে মুসলিম নেতা কর্মীরা কোনো অবস্থায় বিজেপির সঙ্গে যাবেন না, বিজেপিতে যোগ দেবেন না, বিজেপির হয়ে কাজ করবেন না। তারা যেহেতু একটা ধর্মীয় সম্প্রদায়ের প্রতিনিধি হিসেবে প্রতিনিধিত্ব করবেন এবং ভোটটা সেইভাবেই গিয়ে জনগণের কাছে চাইবেন, তাহলে তারা যদি জানেন যে বিজেপির সঙ্গে যুক্ত হলে কোনো ভোট পাবেন না, তাহলে তারা কি কখনো বিজেপির সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা থাকলেও যোগ দেবেন? নিশ্চয়ই দেবেন না। কেউই চাইবেন না যে একটা দলের সঙ্গে যুক্ত হয়ে প্রতিনিধিত্ব হওয়ার মতো পরিস্থিতি থেকে দূরে থাকার। তাই মুসলিম সম্প্রদায় থেকে কোনো নেতা কর্মী সহজে বিজেপির সঙ্গে যুক্ত হতে চান না, যার কারণে বিজেপি দলে মুসলিম সম্প্রদায়ের যোগ্য নেতা এবং নেতার খুব অভাব। হয়তো নাসিরউদ্দিন শাহ সত্য কথাটাই বলেছেন, কিন্তু বিজেপি দলে মুসলিম সম্প্রদায় থেকে যদি নেতাকর্মী উঠে না আসেন, যুক্ত না হন এবং নির্বাচনে বিজেপি দলের হয়ে লড়াই না করেন, তাহলে বিজেপির এখানে কিছুই করার নেই। অন্যদিকে বিজেপির সঙ্গে অন্যান্য যে দল এনডিএ জোটে রয়েছেন, তারাও কিন্তু মুসলিম প্রতিনিধি হিসেবে মন্ত্রিসভায় এগিয়ে দেননি, তাহলে এখানেও বিজেপির কিছু করার নেই। সেটা কিন্তু টিডিপি বলুন, জেডিইউ বলুন বা অন্যান্য দল, সেটা তাদের দলগত বিষয়ে কাকে মন্ত্রী করা হবে, সেখানে বিজেপির কিছু করার নেই। কিন্তু বিজেপি দলের যেহেতু বেশি সংখ্যায় মন্ত্রিত্ব পেয়েছেন, কিন্তু বিজেপি দলে তো যোগ্য মুসলিম সম্প্রদায়ের মানুষ বা নেতা নেই, যার কারণে বিজেপির পক্ষে ইচ্ছে থাকলেও সম্ভব নয়। বিজেপি মুসলিম সম্প্রদায়কে অচ্যুত করেছে সেটা তো কেউ বলতে পারবে না, কিন্তু বিজেপি দলের নীতি আদর্শ এমন যে মুসলিম সম্প্রদায়ের মানুষ সেই বিজেপিকে বিশ্বাস করতে পারে না, ভরসা করতে পারে না, তাদের ভিতরে একটা ভয় কাজ করে, যেটা বিজেপি এখন পর্যন্ত কাটাতে পারেনি। সেটা অবশ্যই একদিকে বিজেপির দুর্বলতা বলা যায় যে তারা মুসলিম সম্প্রদায়ের মধ্যে যে একটা ভয় কাজ করে সেই ভয়টা কাটাতে পারেননি। যদিও অসমে এই লোকসভা নির্বাচনে দেখা গেছে যে কিছু কিছু এলাকায় মুসলিম ভোট মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মুখ চেয়ে এসেছে বিজেপির প্রতিনিধিদের ফেভারে। কিন্তু সারা ভারতবর্ষের চিত্রে যদি আমরা দেখতে পাই, তাহলে দেখব যে কংগ্রেসের একটা ছোটোখাটো উত্থান হয়েছে এবং সেই ভোটটা যে মুসলিম সম্প্রদায় থেকে কংগ্রেসে গিয়েছে সেটা মোটামুটি আন্দাজ করা যায়। তাই যদি বিজেপির মধ্যে মুসলিম সম্প্রদায় থেকে নেতারা যুক্ত না হন, যোগ না দেন এবং বিজেপি দলের হয়ে যেসব আসনে লড়াই করার মতো পরিস্থিতি রয়েছে সেখানে যদি বিজেপি ক্যান্ডিডেট না পায়, আর সেই সব আসনে যদি বিজেপি মুসলিম সম্প্রদায়ের নেতাকে দাঁড় করাতে না পারে, তাহলে তো সেখান থেকে বিজেপি প্রতিনিধিত্ব পাবে না। আর বিজেপি দলে যদি বেশি করে মুসলিম সম্প্রদায়ের নেতাকর্মীর প্রতিনিধিত্ব না থাকে, তাহলে স্বাভাবিকভাবে মন্ত্রিসভায় মুসলিম মুখ না থাকারই কথা। তাই সেটা এক অর্থে নাসিরুদ্দিন শাহের কথাটা সত্যি হলেও বিজেপিরও কিন্তু বাধ্যবাধকতা রয়েছে যে মুসলিম সম্প্রদায়ের কোনো যোগ্য নেতা বিজেপি দলে উঠে আসছে না। এটা পরিষ্কার যে বিজেপি দল মুসলিম সম্প্রদায় থেকে নেতা চাইলেও একটা ভয় কাজ করার কারণে, যেটা বলেছি যে ভোট রাজনীতির বাধ্যবাধকতা এবং কেরিয়ারে একটা বাধ্যবাধকতা থাকার কারণে মুসলিম নেতারা সেভাবে বিজেপির প্রতি আকর্ষিত হন না এবং এর মূলেই হলো মুসলিম ভোটার, যার কারণে বিজেপির ইচ্ছা থাকলেও মুসলিম নেতা সম্প্রদায়ের থেকে কোনো নেতাকে প্রতিনিধিত্ব করতে পারে না। যদি বিজেপির দুর্বলতা হয় তাদের মধ্যে ভরসা না রাখার, তা অন্যদিকে মুসলিম সম্প্রদায়ের মধ্যেও একটা দুর্বলতা রয়েছে, তারা বিজেপিকে বিশ্বাস করছেন না। যদি বিশ্বাস করতেন এবং একটা মিনিমাম সংখ্যায় বিজেপি দলে মুসলিম নেতা উঠে আসতে পারতেন, নিশ্চয়ই বিজেপি ভাবত যে মন্ত্রিসভায় তাদের নেওয়া যায় কিনা। কিন্তু বিজেপি দলে মুসলিম নেতার সংখ্যা নেই, প্রায় নেই বললেই চলে। তাহলে এরকম আশা করাটা কোনো অবস্থায় সঠিক হতে পারে না, অবসাদগ্রস্তর মতো কথাও নয়। অথচ কোনো অবস্থায় নাসিরউদ্দিন একথা বলতে পারবেন না যে বিজেপি মুসলিমদের দলে নিতে চায় না। হতে পারে অনেক কার্যকারীর কারণে মুসলিমদের প্রতি একটা ঘৃণা বিজেপি নেতাদের ভাষণে দেখা যায়, সেটা একটা বিষয়। কিন্তু মুসলিম নেতারা যদি সেই ঘৃণাকে এড়িয়ে বিজেপি দলে যুক্ত হতেন এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে সেই ভয়টা কাটিয়ে দিতে পারতেন মুসলিম নেতা কর্মীরা, তাহলে হয়তো বিজেপি এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে যে একটা দূরত্ব রয়েছে, একটা ভয়ের পরিবেশ রয়েছে এবং ভরসা না দেওয়ার একটা পরিবেশ রয়েছে, সেটা বিজেপির হয়ে মুসলিম সম্প্রদায়ের নেতা কর্মীরা মুসলিম সম্প্রদায়ের ভোটারদের মধ্যে আশ্বস্ত করতে পারতেন, ভরসা করতে পারতেন, কিন্তু সেটা হচ্ছে না সেই ভোটারের কারণেই। কেননা মুসলিম কর্মী নেতারা অনেকের হয়তো ইচ্ছে রয়েছে বিজেপি দলে যোগ দেওয়ার, কিন্তু তারা জানেন বিজেপি দলে যোগ দিলে মুসলিম ভোটারদের মধ্যে ভরসা যোগাতে পারবেন না, ভয় কাটাতে পারবেন না, যার কারণে তারা ইচ্ছে থাকলেও বিজেপি দলে যোগ দিতে পারেন না। তাই নাসিরউদ্দিন যতই হতাশ হন না কেন, এটা মেনে নিতেই হবে যে বিজেপি যদি মুসলিম ভোটারদের মধ্যে ভয়টা কাটাতে না পারার জন্য দুর্বলতা রয়েছে, তেমনি মুসলিম সম্প্রদায়ের ভোটারদেরও দুর্বলতা রয়েছে, তারা বিজেপির প্রতি ভয়টা কাটাতে পারছেন না। এটা কিন্তু এখন পর্যন্ত কাটার কোনো লক্ষণ নেই, তা আরও অনেক দিন থাকবে বলেই বলা যায়। আর এর ফলেই পরিষ্কার বোঝা যায় যে নাসিরুদ্দিনের হতাশা এবং অবসাদগ্রস্ত অবস্থাটা থেকেই যাবে। অন্যদিকে নাসিরুদ্দিনের এসব কথার মধ্যেও এটাও কিন্তু নাসিরুদ্দিনকে কটাক্ষ করেই বলুন বা যে কোনোভাবেই বলুন বা তার কথার পাল্টাই বলুন, যে বলা যায় যে নরেন্দ্র মোদী শপথ নেওয়ার পর এখন পর্যন্ত চারবার কাশ্মীরে সন্ত্রাসী হানা হয়েছে, কাশ্মীর নিয়ে ভারত খুব দুশ্চিন্তায় রয়েছে। সে নিয়ে কিন্তু নাসিরুদ্দিন শাহর একজন প্রথম সারির অভিনেতা হিসাবে মন্তব্য করা উচিত যে দেশের মানুষ, দেশের মধ্যে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, সে নিয়ে মন্তব্য করা, যে এভাবে সন্ত্রাসী কার্যকলাপ অন্যায়ভাবে করে একটা দেশের সার্বভৌমত্বের উপর আঘাত করা কোনো অবস্থায় কাম্য নয়। কিন্তু সে নিয়ে তিনি বলবেন কিনা, অবশ্যই তার প্রধানমন্ত্রী সভা নিয়ে মন্তব্যের পর আশা করা যায় তিনি কাশ্মীরের এত বড় একটা সমস্যা নিয়ে মুখ খুলবেন এবং প্রতিবাদ জানাবেন। না হলে একটাই ইঙ্গিত যাবে যে তিনি এসব বিষয় নিয়ে নীরবতা দেখান, কিন্তু যেটা মুসলিম সম্প্রদায়ের প্রতি গ্রহণযোগ্য হবে সেই মন্তব্যটা নাসিরুদ্দিন শাহর মতো অভিনেতারা করেন, কিন্তু যেটা মুসলিম সম্প্রদায় গ্রহণ করবে না সে ধরনের মন্তব্য করবেন না। যদি তিনি সত্যিই নিরপেক্ষ মানসিকতার হন এবং যদি সত্যিই তিনি আন্তরিক হন দেশের প্রতি, তাহলে সন্ত্রাসী কার্যকলাপ যেভাবে চলছে মোদির শপথ গ্রহণের পর, সেটা নিয়ে তিনি অবশ্যই কড়া নিন্দা জানাবেন এবং দেশের প্রতি সেই ইঙ্গিতটা দেবেন যে তিনি নিরপেক্ষ অবস্থানে থেকে একজন দায়িত্বশীল বাসিন্দা, দেশের হয়ে প্রতিবাদের মুখ হিসাবে থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।